আওয়াজটা একটু শোনাবে কি?
আচ্ছা, ওরে বাপরে, লেগ স্পেস দেখো, এখানে মাল ক্যারি করার জন্য দারুণ।
প্রচুর পাবে কেউ যদি কাজের জন্য গাড়ি নেয়, একদম পারফেক্ট। ও মানে যত মাল নিতে চাও লেগ স্পেসে নিয়ে নেবে,
বুঝতে পারছো? আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই দেখো, দেখে নাও হাত হবে।
প্রচুর প্রচুর প্রচুর।
হ্যাঁ, দুটো মানুষ বস, এখানে হাঁটু গেড়ে বসা যাবে,
এখানে বসাও যাবে, এত লেগ স্পেস দিয়েছে।
দারুণ না?
এখনো আপনাদের কোনো প্রাইস কিছুই বলবো না, এটা সব ভিডিও শেষে বলবো প্রাইস।
আচ্ছা, ওকে,
ওই প্রাইস শুনলে আপনাদের মাথা খারাপ হবেই হবে, মাথা নষ্ট, কেউ দিতে পারবে না।
মাথা নষ্ট হয়ে, আজকের মাথা নষ্ট হয়ে যাবে।
তার নতুন শোরুমে তো প্রত্যেক স্যাটারডে অ্যান্ড সানডে 2,500 থেকে 3,000 টাকা অফ থাকে।
ওকে, আমাদের অফার দেবে না? হ্যাঁ, 2,500 থেকে 3,000 টাকা প্রত্যেক গাড়িতে, মানে এই যে 95,000 টাকার গাড়িটা 93, 92।
3,000, 2,500 থেকে 3,000 প্রত্যেক, একদম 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 অফার।
চলো, আর কি চাই?
আর মধ্যে যেসব অফার আজকে বলবো, কাপেল অফার, কাপেল অফার আছে, সিঙ্গেলদের জন্য অফার আছে, সিঙ্গেলদের জন্য অফার আছে, একদম খেলা হবে।
কাপেল অফার আছে, আমাদের মতো তো নয় কিছু। ও আচ্ছা, চলো এইবার মজা হবে, খেলা হবে এবারে। চলো। আচ্ছা আচ্ছা,
কাপেল অফারে 1,05,000 দুটো গাড়ি।
দুটো গাড়ি 1,05,000,
হ্যাঁ, কাপেল অফার স্প্যারো,
একটা গাড়ির দামে দুটো গাড়ি।
হ্যাঁ এটা ইয়াকুজা স্প্যারো আর এটা ইয়াকুজা রুবি, এটা হলো কাপেল অফারে দেওয়া হচ্ছে শুধুমাত্র।
বাহ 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 বাহ।
অবশ্যই ভালো, সবাই আসবেন, সবাই এক না দুটো করে নিয়ে যান। এই কম্বোটাও আমি শুনলাম, কম্বোটাও নিয়ে যান,
আর এটা বলে দাও,
গাড়ির ফিচার্স অনুযায়ী, মানে এই গাড়িটা তো তুমি নিলে, তো গাড়ির ফিচার্সটা অন্য আদার্স গাড়ির থেকে কি ভালো লাগলো তো?
অবশ্যই ভালো, আর দামটাও রিজনেবল।
মানে আমার তো নতুনবার দেখলাম।
ইভেন কি এই গাড়িটাতে সাইড স্ট্যান্ড কাট অফ সেন্সারও রয়েছে সেফটির জন্য।
আচ্ছা, বাহ, এই প্রাইস পয়েন্টে এইটা কি ভ্যালু ফর মানি মনে হচ্ছে তোমার?
অবশ্যই ভ্যালু ফর মানি।
দারুণ।
আর সেকেন্ড অফ অল দাদা কিন্তু একটা গাড়ি নয়, এই সেম গাড়ি দুটো নিয়েছে।
আরো একটা নিয়েছে আজকে, আরো একটা গাড়ি দাদা সন্ধ্যাবেলা ডেলিভারি, একদম দাদা একদম সন্ধ্যাবেলা আরেকটা ডেলিভারি আছে।
ও আচ্ছা, বা তার মানে তো তাহলে তো রিভিউ ভালোই আছে। দারুণ। গড়িয়া স্টেশন থেকে মাত্র 10 মিনিটের ডিস্টেন্সে আজকে আমরা চলে এসেছি THE EV POINT। আজকে বন্ধুরা তোমাদেরকে ইলেকট্রিক ভেহিকলের একদম নিউ স্টক দেখাবো আর একদম নতুন শোরুম ওপেন হয়েছে। চলো সরাসরি শোরুমের ওনারের কাছে।
ইউটিউবে প্রথমবার নিয়ে এসছে Dream Motors the EV point, ভবিষ্যতে প্রজন্মেদের জন্য ইলেকট্রিক ভেহিকেল।
বাপ রে বাপ, আজকে মানে ফার্স্ট ভিডিও। তো চন্ডিতা কেমন আছো?
খুব ভালো আছি, তোমার জন্য আরো ভালো আছি একদম।
আচ্ছা, আমার জন্য ভালো আছো?
আজকে যে তুমি এসছো আমাদের সাথে আরো আরো ভালো লাগছে
বাহ বাহ বাহ, দারুণ। আমি তো খুব খুশি হয়েছি যে এরকম একটা নিজেদের আউটলেট খুলেছো তোমরা, একদম মন থেকে খুশি হয়েছি।
একদম।
আর সবার ফার্স্টে বন্ধুদের আমাদের লোকেশনটা বলে দাও।
লোকেশনটা হলো কবি সুভাষ মেট্রো স্টেশন থেকে নেমে অটো ধরবেন, গঙ্গাজোড়া অটো, ওখান থেকে হার্ডলি আপনার 10 মিনিট লাগবে। কবি সুভাষ মেট্রো স্টেশন থেকে কাঠিপোতা ভাই ভাই সংঘ, অপোজিট ভাই ভাই সংঘের সামনে আমাদের এই শোরুম Dream motorz.
বাহ, আর যারা ট্রেনে আসছে তারা ওই গড়িয়া স্টেশন নামবে, আর মেট্রো হচ্ছে ক্ষুদিরাম কবি সুভাষ।
একদম একদম ট্রেনে আসলে গড়িয়া স্টেশন, কবি সুভাষ মেট্রো স্টেশন।
আচ্ছা, কবি সুভাষ থেকে আর ক্ষুদিরাম থেকেও পেয়ে যাবে অটো, সোজা লাইনে অটো সব।
হ্যাঁ, সব অটো একবারে পেয়ে যাবেন, একদম একদম ডাইরেক্ট অটো আছে।
তো চলো আজকে কি কি ব্র্যান্ড রেখেছো তোমরা?
আমাদের দুটো ব্র্যান্ডের ওপরে আছে, একটা হলো প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ড, আবার বলেছি প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ড, সেটা হলো battery, not battery, battery, battery.
আচ্ছা, battery, battery, okay, আচ্ছা
একবার দেখিয়ে দাও, আবার ওই দিকটাও দেখিয়ে দাও, ব্যাটারি।
দারুণ। আচ্ছা,
ঠিক আছে, এখানেও আবার চলছে, দেখে একদম ভিডিও চলছে।
চলছে, ভিডিও চলছে, আর গাড়ি হচ্ছে এই যে।
আজকে একটাই গাড়ি, যেটা মেইন গাড়ি আমাদের, ব্যাটারি, কোনো কথা হবে না, লোহার গাড়ি, লোহা, একটা কথা, লোহা।
আচ্ছা, লোহা, ওকে,
একবার আওয়াজটা একটু শোনাবে কি?
আচ্ছা, ওরে বাপরে,
লোহার গাড়ি, ব্যাটারি স্টোরি।
দারুণ।
এটা অন রোড প্রাইসে গাড়ি আছে, রেজিস্ট্রেশন গাড়ি।
আচ্ছা,
তো এক্স শোরুম প্রাইস পড়ছে আপনার 95,000, 95,000 গাড়ি, ঠিক আছে।
95,000। ওকে, 95,000-এ তোমরা পেয়ে যাবে। আর এই গাড়িটার কটা কালার আছে?
এটা আপনার 6 রকম চলে আসবে কালার, 6 রকমের গাড়ি এখানে কালার শো করবে এখানে।
6 রকম। বাহ, 6 রকম কালার। পিকচার ওই বাকি নতুন।
হ্যাঁ একদম, এখনো কিছু হয়নি,
বন্ধুরা আজকে প্রথম ভিডিও যেহেতু তোমাদের এখানে লাইভ স্টক তোমরা দেখতে পাচ্ছ, বেলুন ফেলুন দিয়ে সাজানো, তো লোকে বুঝবে না।
এখনো আপনাদের কোনো প্রাইস কিছুই বলবো না, ওটা সব ভিডিও শেষে বলবো প্রাইস।
আচ্ছা, ওকে,
ওই প্রাইস শুনলে আপনাদের মাথা খারাপ হবেই হবে, মাথা নষ্ট, কেউ দিতে পারবে না।
মাথা নষ্ট হয়ে, আজকে মাথা নষ্ট হয়ে যাবে।
তার মধ্যে যেই সব অফার আজকে বলবো, কাপেল অফার, কাপেল অফার আছে, সিঙ্গেলদের জন্য অফার আছে, সিঙ্গেলদের জন্য অফার আছে, একদম খেলা হবে।
ওকে, কাপেল অফার আছে, আমাদের মতো তো নেই কিছু। ও আচ্ছা, চলো এইবার মজা হবে, খেলা হবে এবারে। চলো নেক্সট, তাহলে আমরা আজকে ব্যাটারির কটা ভেরিয়েন্ট আছে এখন এই মুহূর্তে?
ব্যাটারি দু রকম ভেরিয়েন্ট আছে, একটা রেজিস্ট্রেশন আছে, একটা নন রেজিস্ট্রেশন আছে।
আচ্ছা, ওকে,
রেজিস্ট্রেশন হলো এই যে এটা আছে battery story, full metal body গাড়ি আছে, ফুল মেটাল বডি।
battery story, দারুণ একদম। আর এই গাড়িটা 95,000 তোমরা বললে এটা।
Ex showroom price 95,000।
আচ্ছা, এতে কি ব্যাটারি ইউজ হয়েছে?
এতে আপনার lithium inverted battery, 60 volt 52 ampere 3.5 kilowatt battery আছে
আর কোনো ডিটেলস লাগবে বলে মনে হয় না, কি সব বলে দিল।
এইটার। তাও আরেকটা জিনিস বলেছি, এটার যে মোটর আছে টিভিএস লুকাস মোটর আছে, টিভিএস এর পুরো ইন্ডিয়ান মেড, পুরো ইন্ডিয়ান মেড।
আচ্ছা, বাহ, টিভিএস এর মোটর। এর রেঞ্জ কেমন?
এটার একটা ফুল চার্জ আপনার যাবে 140 কিলোমিটার।
140 কিলোমিটার বন্ধুরা, 140 কিলোমিটার। আর এটা কি ব্যাটারি বা আপগ্রেডেশন করা যায়?
এটার একটাই ব্যাটারি আছে 60 ভোল্ট 52 অ্যাম্পিয়ার অথবা 3.8 3.5 কিলোওয়াটের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, তাহলে ইভি সম্পর্কে আমাদের একটু দর্শকদের একটু নতুন ধারণা দাও না কিছু, যে যাতে ইভি মানুষ ইউজ করবে কেন?
আপনারা দেখুন, আমাদের এখন kolkata র যা অবস্থা, পলিউশনে পলিউশন, তার মধ্যে গাছপালা নেই, যেটা একদম সত্যি কথা, গাছপালা নেই, যত ন্যাচারাল ক্যালামিটিস এর জন্যই হচ্ছে।
হুম হুম একদম, হ্যাঁ,
তা যা পলিউশন হচ্ছে, kolkata র অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
হুম
ভবিষ্যতে ফিউচারে ওইসব পেট্রোল খারাপভাবে নেবেন না দর্শকরা, যেটা সত্যি, পেট্রোল পুরো বন্ধ হয়ে যাবে। পেট্রোল ডিজেলের জন্য যা আমাদের ক্ষতি হচ্ছে এনভায়রনমেন্টের, ওই এনভায়রনমেন্টের দিকে তাকিয়ে এই নিয়ে এসে ইভি ব্যাটারি আপনাদের জন্য একটাই।
হুম দারুণ। এই জন্যই মানে ইভি যারা যারা এখনো পর্যন্ত ইউজ করছো না, আর যারা ইউজ করতে চাইছো, তারা অবশ্যই ভিজিট করতে হবে কোথায়?
EV point, the Dream Motors.
নিচে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আজকে তোমাদেরকে মডেলগুলো আরও দেখিয়ে দিই। এইখানে দেখতে পাচ্ছি একদম কালারফুল তিনটে একই রকমের মডেল আছে। এগুলো কি?
এটা হলো ব্যাটারি, একদম ব্যাটারি।
এটাও ব্যাটারি?
এটা রেজিস্ট্রেশন, নন রেজিস্ট্রেশন গাড়ি।
আচ্ছা, নন রেজিস্ট্রেশন।
হ্যাঁ, নন রেজিস্ট্রেশন গাড়ি,
জাস্ট গাড়ির কালারটা দেখো বন্ধুরা, ম্যাট ব্লু বলতে পারি।
পুরো ম্যাট কালারে আছে, matte with dual tone, matte with dual tone.
বাহ, dual tone, দারুণ।
লো, এটা হলো লো ইভি মডেল নাম, মডেল নাম হলো লো ইভি, ব্যাটারি লো ইভি।
লো ইভি, লো ইভি। এই মুহূর্তে এখানে তিনটে কালার অ্যাভেলেবেল আছে।
তিনটে না, আরো সব কটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কটা কালার হয়?
এখানে এটা 5 রকম কালার আছে, একটা ব্ল্যাক আছে, একটা অ্যাশ আছে, একটা কুল ব্লু আছে, একটা রয়্যাল ব্লু আছে, একটা রেড আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, এতগুলো, দারুণ। এইটার রেঞ্জ কত কিলোমিটার?
এইটার আপনার এটা শুরু হচ্ছে 60 ভোল্ট, সব এগুলি 60 ভোল্টের গাড়ি আছে। 60 ভোল্ট 22 অ্যাম্পিয়ার থেকে শুরু হচ্ছে 42 অ্যাম্পিয়ার অবধি, 42 অ্যাম্পিয়ার,
আচ্ছা, 22 অ্যাম্পিয়ার থেকে 42 অ্যাম্পিয়ার পর্যন্ত। বন্ধুরা একবার গাড়িগুলো দেখে নাও। আর অ্যালয় আছে নাকি?
একদম অ্যালয় হুইলস, একদম টিউবলেস, একদম টিউবলেস।
বাহ, টিউবলেস, টিউবলেসও, বাহ বাহ বাহ, আর কি চাই। আর মনে হচ্ছে একটু গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা একটু ডাউন আদার্স গাড়ি, মানে অন্য গাড়ির থেকে।
গ্রাউন্ড ক্লিয়ারেন্স এটার মডেল এসছে, দেখুন লো ইভির আগে যে মডেল ছিল ওই মডেলে আপগ্রেড মডেল এসে এত ধামাকা হচ্ছে, আওয়াজে মানে বেলুন ফাটা শুরু করে দিয়েছে।
হ্যাঁ, ওরে ধামাকা হচ্ছে, ধামাকা। চলো,
লো ইভির আপগ্রেড মডেল এসে, আপগ্রেড মডেল হলো এইটা, এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সও প্রচুর, এটা একদম আপগ্রেড মডেল লো ইভির।
আচ্ছা, এটা আপগ্রেড। আচ্ছা, হুম
আপনারা দেখতেই পারবেন। এদিকে আমি একটু বলবো দাদাকে, এটার হাইট আর এটার হাইট, এটা কতটা উঁচু, এটা কতটা নিচু,
হুম, সেটাই আমি বলছি যে গ্রাউন্ড ক্লিয়ারেন্সের ডিফারেন্স দেখে বোঝা যাচ্ছে যে উঁচু হয়ে গেছে, আগে অনেকটা নিচু ছিল।
এটা অনেকটাই বড় গাড়ি হয়ে গেছে। একদম একদম একদম।
আর সেই সিট ক্যাপাসিটি তো আমরা আগে দেখেছি, কিন্তু একবার দেখিয়ে দিলে ভালো হয়।
হ্যাঁ,
আমরা একবার দেখিয়ে দেবো তোমাদেরকে। এর কিন্তু সিটিং মানে যে ভেতরে যে বুট স্পেস যেটাকে বলা হয়, লেগ স্পেস দেখো এখানে মাল ক্যারি করার জন্য দারুণ।
লেগ স্পেস প্রচুর পাবে, কেউ যদি কাজের জন্য গাড়ি নেয় একদম পারফেক্ট। ও মানে যত মাল নিতে চাও লেগ স্পেসে নিয়ে নেবে,
বুঝতে পারছো? আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই দেখো, দেখে নাও হাত হবে।
প্রচুর প্রচুর প্রচুর।
হ্যাঁ, দুটো মানুষ বসে এখানে হাঁটু গেড়ে বসা যাবে।
এখানে বসাও যাবে, এত লেগ স্পেস দিয়েছে কাস্টমারদের দিকে তাকিয়ে।
দারুণ। বাচ্চাদের যারা স্কুল থেকে নিয়ে যাও আসো, দেখো স্পেসটা দেখো জাস্ট কত কি লাগানো আছে।
আর দেখিয়ে দাও এইখানে ব্যাটারি সেট হবে,
এইখানে থাকে না ব্যাটারি? হ্যাঁ, দারুণ।
হ্যাঁ ব্যাটারি এটা সেট হবে
এটা আগা করে বুট স্পেসটা বেশি বড়, দারুণ। ব্যাটারি হলো। এইবার আর কি আছে ব্যাটারি ছাড়া?
ব্যাটারি। আর বলবো তাহলে নাও তাহলে ইয়াকুজা, ইয়াকুজা কাস্টমারদের দামে কম মানে ভালো।
বলো। ইয়াকুজা, বাহ বাহ, দামে কম মানে ভালো। ইয়াকুজা রুবি ফার্স্টে দেখতে পাচ্ছি।
ইয়াকুজা, ইয়াকুজা রুবি, যেটা হলো অফার।
আরে একটু অফার টফার দাও না। হ্যাঁ,
অফার কিরকম অফার চাইছো বলো?
আজ প্রথম নতুন শোরুম খুলেছো, আমাদের অফার দেবে না?
নতুন শোরুমে তো প্রত্যেক স্যাটারডে অ্যান্ড সানডে 2,500 থেকে 3,000 টাকা অফ থাকে।
হ্যাঁ, 2,500 থেকে 3,000 টাকা প্রত্যেক গাড়িতে, মানে এই যে 95,000 টাকার গাড়িটা 93, 92।
3,000, 2,500 থেকে 3,000 প্রত্যেক, একদম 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 অফার।
চলো আর কি চাই,
আর কি অফার দেবো এবার? তার সাথে অফার দেবো, কাপেল অফার।
আর কি Couple offer. আচ্ছা, অফ সিজনে কাপেল অফার দিচ্ছ?
কি গাড়ি দেখাবো কি? হ্যাঁ, অফ সিজনে কাপেল অফার।
আচ্ছা, কি গাড়ি?
কি গাড়ি দেখাবো সেটা কি বলবো? তাহলে একটু চলো বাইরের দিকে
চলো বাইরে যাই। আজকে ঝড় তুলে দিয়েছে, আর নতুন শোরুমে ভিডিও শুট করতে এসেছি। বাইরে ঝড় হচ্ছে কিন্তু ভিডিও শুট চলবে। বাগাও।
দেখো।
ওকে, Sparrow।
এটা হলো ইয়াকুজা স্প্যারো, Yakuza Sparrow Pro, তার সাথে ইয়াকুজা রুবি, কাপেল অফারে 1,05,000, দুটো গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো গাড়ি 1,05,000।
হ্যাঁ, কাপেল অফার স্প্যারো।
একটা গাড়ির দামে দুটো গাড়ি।
হ্যাঁ, এটা ইয়াকুজা স্প্যারো আর এটা ইয়াকুজা রুবি, এটা হলো কাপেল অফারে দেওয়া হচ্ছে শুধুমাত্র
বাহ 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 বাহ। আর আমাদের জন্য যেটা বলছিলাম, আমাদের অফারটা, হ্যাঁ
সিঙ্গেলদের জন্য। ঠিক আছে, সিঙ্গেলের আসুক, 4,000 টাকা অফ করে দেবো একবারে 4,000 টাকা অফ, ওটা সিঙ্গেলদের জন্য।
4,000 টাকা অফ। নতুন গাড়িতে 4,000 টাকা অফ বন্ধুরা। তো এই গাড়িগুলো রেঞ্জ বললে না তো, একটু ডিটেলসটা বলে দাও টুক করে।
এটা রেঞ্জ আছে 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ারে লেড অ্যাসিড, 60 to 65 kilometre with weight, with weight 60 to 65।
আচ্ছা, okay, বাহ দারুণ।
এর ওপরে
গাড়িগুলো কিন্তু খুব সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। আলাদাভাবে একদিন দেখিয়ে দেবো। আমরা যেখানে ছিলাম আর একবার ফেরত চলে যাই, রুবিতে ছিলাম, ইয়াকুজা রুবি।
রুবি, ইয়াকুজা রুবি, এটা এখন একটাই প্রাইস। এটা রুবি পুরনো মডেল নয়, আবার বলে দিচ্ছি, এই রুবিতে ফিচার্স আছে, স্পিকার আছে, আপনারা গান শুনতে পারবেন।
হ্যাঁ, স্পিকার দিয়েছে নাকি? কি বলছো ইয়ার, কি বলছো?
হ্যাঁ,
এই তো আমাদের
শুনি,
আওয়াজ শোনা। ওরে বাপ রে, দারুণ ব্যাপার।
ঠিক আছে, দারুণ। গাড়ি চালাতে চালাতে গান শুনতে যাবেন।
মানে ওলা ফোলা Fail, মানে ওলার বাজেটে পৌঁছাতেই হবে না।
fail fail, OLA fail. OLA কোথায়? ওলা বাজেট কি? এটা কত বাজেট? তাহলে বাজেটটা বলে দেবো। এটা 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার, পাঁচটা ব্যাটারি, পাঁচটা ব্যাটারি, 45,000।
বলো শুনি। 5টা ব্যাটারি। ওকে, কি বলছি আর কি পাচ্ছ?
হ্যাঁ, না না, ইয়ার কি কেন মারবো, একদম স্পিকার দিয়ে ইয়াকুজা রুবি প্রো।
স্পিকার দিয়ে
আবার বলছি, আমি কিন্তু কাস্টমারদের আবার বলবো, Ruby pro, Ruby pro speaker আছে, উইথ স্পিকার।
রাত্রেবেলা গান শুনতে শুনতে ঘুরে বেড়াবো। Ruby pro, okay, স্পিকার আছে, দেখা যায় কি স্পিকারটা এখান থেকে? তাহলে একটু দেখানোর চেষ্টা করবো।
স্পিকারটা এইখানে সেট করা আছে, স্পিকারটা
বাইরে দাঁড়িয়ে আছে না? ও আচ্ছা,
এইখানে সেট করা। আর যখনই অন করবেন ইয়াকুজা আপনাকে welcome করে।
বাহ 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 বাহ, দারুণ।
কিরকম তাহলে বলো? 45,000-এ।
45,000 টাকায় তো ভাবাও যায় না, এখন তো ফোনের দামই 2 লাখ টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 45,000-এ কোথায় পাবেন?
হ্যাঁ,
Dream মোটরসে।
বাহ,
Dream মোটরসে the EV point, Dream Motors the EV পয়েন্টে পাবেন ইয়াকুজা রুবি প্রো 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ারে লেড অ্যাসিড 45,000।
আচ্ছা, 45,000, বাহ দারুণ। এরপর
এরপরে আছে Yakuza utility pro, utility pro.
utility pro, জিভ জড়িয়ে যাচ্ছে আমার। গাড়িটা একটু বিদেশি বিদেশি ব্যাপার আছে কি গাড়িটায়?
গাড়ি গাড়ি হ্যাঁ, বিদেশি ব্যাপারই পুরো, এখানে ডিআরএল আছে, পুরো একদম বিদেশি ব্যাপারই গাড়ি।
একদম,
এখন ব্যাটারিটা এটা সেট নেই, আমি আপনাদের দেখাতে পারছি না শুধু।
বাহ। হেডলাইটটা দেখো, মনে হচ্ছে একটা কোনো বড় দামি গাড়ির
মানে বাঘের মতো, মানে প্যান্থার প্যান্থার মুখ করে দিয়েছে।
প্যান্থার থেকে বড় কথা স্পোর্টস কারের মতো যে হেডলাইট হয় ওরকম টাইপের।
এটা হলো ফুল ডিআরএল হেডলাইট আছে, ফুল ডিআরএল একদম ইউটিলিটি প্রো।
বাহ, এটা পুরো সাদা লাইট জ্বলে, তাই তো? দারুণ। আমরা একটু স্পেসিফিকেশনটা জেনে নিই।
এটা স্পেসিফিকেশন আপনার আছে 60 volt 28 ampere lead acid দিয়ে।
আচ্ছা,
প্রাইস কি বলা যায় বলো তো, তুমি বলো।
এটার প্রাইস কত বললে? এটা
60 volt 28 ampere lead acid.
কত, 60-70 হবে?
হ্যাঁ, কোথায় আমাদের ইভি পয়েন্টে 60-70 হাজারে? না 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 না, ইভি পয়েন্ট কাস্টমারের কথা ভেবে একটাই দাম বললে 55,000,
তাহলে 55,000 টাকা। বাহ,
55,000। এবার যদি আবার শনিবারে আসে, শনি রবি স্যাটারডে সানডে আসলে কি আরও কি ডিসকাউন্ট করা যায় বলো?
শনিবার আসলে বাহ, হ্যাঁ হ্যাঁ, আর কি বললে তো 4,000 টাকা ডিসকাউন্ট।
স্যাটারডে সানডে এই গাড়ির উপরে,
আচ্ছা, ও তখন তো বললে এই গাড়িটা কত, 2,000 না 3,000 কত বললে ভুলে গেছি।
এই গাড়ি তো আমি 4,000 করবোই।
ও আচ্ছা, এই গাড়িটা 4,000।
হ্যাঁ, ব্যাটারি তো আমি 4,000 করবোই।
আর এটা জানি না, ওই তুমি বলো, তোমার শোরুম, তুমি যা ইচ্ছা করো।
এইটা 55,000-এর গাড়ি আছে, 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ারে।
হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, হয়ে যাবে।
পাঁচ তো দিয়ে দিলাম, যা।
হ্যাঁ চলো, 5,000 টাকা ডিসকাউন্ট শনিবার আর রবিবার আসলে।
শুধু শনিবার রবিবার তোমার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
বাহ,
শুধু তোমার চ্যানেলের নাম নিয়ে আসতে হবে, শুধু তোমার চ্যানেলের নাম নিয়ে আসলেই 5,000 টাকার ডিসকাউন্ট।
5,000 টাকা, আরে বাপরে, দারুণ। তোমরা পাচ্ছ utility pro।
Anti theft lock, central lock, একদম anti theft lock, central lock, remote key দেখিয়ে দাও, দেখে দিচ্ছি আমি, রিমোট সেন্সিং লক।
বাহ, এতে রিমোটও আছে। কই গো রিমোটটা? ওরে বাবা রে, এতগুলো, বাহ বাহ বাহ, দারুণ দারুণ।
হ্যাঁ, চার চাকার চাবি, আমি চার চাকার চাবি হিসাবে তোমায় দেবো। একদম এনএফসি আছে, উইদাউট কি স্টার্ট।
এটা কি রেজিস্টার্ড?
না, এগুলি সব নন রেজিস্ট্রেশন গাড়ি।
নন রেজিস্টার্ড। শুধু এখানে ব্যাটারি এই গাড়িটা রেজিস্টার্ড আছে, বাকি সব কমা, মানে এগুলো তাহলে টপ এন্ড সব 80-র ভিতরে, তাই তো?
ব্যাটারি, হ্যাঁ একদম একদম।
নাকি 40-র ভিতরে? কত?
স্পিড লিমিট আপনার 45, 40 to 45 এখানে এগুলি।
হ্যাঁ 40 না? হ্যাঁ, কারণ এইটা তাহলে বেশি আছে রেজিস্টার্ড, 80 বন্ধুরা, 80 ওটা, ঠিক আছে।
ওইটা 80 কিলোমিটার পার হবে, 80, ওইটা এটা 80 কিলোমিটার পার হবে।
এটা বলতে পারো তোমরা ভেসপার লুক।
এটার মধ্যে গুগল ম্যাপ আছে, হিটিং আছে এটার মধ্যে।
ম্যাপ আছে,
এখন ব্যাটারিটা শুধু নেই, আজকে আমাদের সকালে গাড়ি বেরিয়েছে বলে দেখাতে পারলাম না, এটা খুবই খুবই সরি।
ওয়াও। ওসব ঠিক আছে, এত ঝড়ের ভিতর ভিডিও করতে এসেছি, আরো অফার লাগবে। চলো গাড়ি দেখাও।
চলো আসো আসো।
এই গাড়িটা কি গাড়ি?
এটা হলো ইয়াকুজা আকাবা।
ইয়াকুজা আকাবা।
ইয়াকুজার সব থেকে বড় মডেলের মধ্যে দুটো আছে, একটা হলো ইয়াকুজা স্প্যারো, তারপরে আছে ইয়াকুজা আকাবা।
বাহ বাহ বাহ।
ইয়াকুজা আকাবা হলো পুরো ভেসপা স্টাইল, পুরো ভেসপা স্টাইল।
কিন্তু সে একটু, হ্যাঁ ভেসপা স্টাইল তো বুঝতে পারছি, একটু যারা একটু এজি পিপল তাদের জন্য বেশ একটু রেট্রো স্টাইল, যেমন ক্লাসিক টাইপের।
এ যার, হ্যাঁ একদম একদম, যারা একটু, হ্যাঁ একটু রেট্রো ক্লাসিক লুকস দিয়েছে।
এর তাহলে এর কালারগুলো মনে হয় এরকম ডার্কের ভিতরেই আছে না?
এর কালার আছে ব্রাউন কালার পেয়ে যাবেন।
ঝিকিমিকি কালার নাই মনে হয়, ওটাই গাড়ি দেখে বলে দেবো কাদের জন্য গাড়ি তৈরি হয়েছে।
না, নো ঝিকিমিকি, একদম কোনো ঝিকিমিকি নেই,
দারুণ। এর কি রেঞ্জ কি?
একদম
আরে সামনেটা দেখেছো, চার চাকার হেডলাইটের সামনে, যে বনেটের মতো সামনে, দারুণ।
আলাদা। এটা হলো ক্রোম গ্রিল, গ্রিল দিয়ে দিয়েছে, ক্রোম গ্রিল।
বাহ বাহ বাহ, সেই Range Rover style, Range Rover, শুধু লেখা নেই এখানে।
হ্যাঁ, Range Rover style.
দারুণ গাড়িগুলো, দারুণ। এবার এটা রেঞ্জ বলো। আচ্ছা ডিস আছে এটা, আরে বাপরে, বাহ দারুণ।
হ্যাঁ, এটা তো ডিস্ক, চাকাও বড়, চাকা একদম সব থেকে বড় চাকা স্কুটির।
ঠিক আছে?
কত রেঞ্জ কত এটা?
60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার। এই এটা 72 ভোল্ট, এগুলি সবকটা কিন্তু 72 ভোল্টও করতে পারবে।
আচ্ছা আচ্ছা।
48 ভোল্ট হবে, 60 ভোল্ট হবে, 72 ভোল্ট হবে।
হুম হুম
কাস্টমারের রিকোয়ারমেন্ট হিসাবে কাস্টমার কীরকম চাইছে, ঠিক আছে, তার উপরে এবার যেইভাবে কাস্টমার চাইবে আমরা সেইভাবে ব্যাটারি সেট করে দেবো।
আচ্ছা। হুম ওকে।
এটা 60 ভোল্টে আমি শুধু এখন বলছি 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার।
হুম
প্রাইস কত রাখি বলো, কত রাখা যায়?
কত? দেখে যা মনে হচ্ছে 70 ফত্তর তো হবে।
না না, 70 এত আমরা এত EV POINT জন্য ভাবে, EV পয়েন্টে মানে প্রফিটের মার্জিন কথা ভাবে না।
এটাও কি 55?
না না, 55 নয়, এটা বড় গাড়ি, এটার দাম
হ্যাঁ, ওই মাঝামাঝি আসবে কি নাকি রাউন্ড ফিগার?
65,000।
চলো তাহলে।
না হবে না, 65,000 হবে না। তোমার মনটা কেন দুঃখ কেন একটা, হ্যাঁ
হ্যাঁ, আমি রাউন্ড ফিগার ভালোবাসি বুঝলে, 0 0, জীবনটা জিরো হয়ে গেছে তো।
তাহলে করে দিই 60,000ই করে দিলাম, যাও 60,000।
60?
আর কত ডিসকাউন্ট দেবো?
না ঠিক আছে।
5,000, 4,000, 5,000, 4,000, 2,000,
নতুন শোরুম বন্ধুরা, তোমাদেরকে মাস্ট ভিজিট করতে হবে পয়েন্টে। এখানে সব ধরনের, মানে তোমরা একেবারে যারা যারা হাই রেঞ্জের গাড়ি চাও, যারা স্পিড বেশি চাও, তাদের জন্য আছে হচ্ছে ব্যাটারির এই গাড়িটা, স্টোরি এই গাড়িটা আছে।
একদম সব পাবে। ব্যাটারি স্টোরি
তারপর যারা ডেলি বেসিসে ইউজ করতে যাও তাদের জন্য ব্যাটারির গাড়িগুলো আছে।
এই গাড়িগুলি কিন্তু আবারও বলে দিচ্ছি, এই গাড়িগুলি কিন্তু lithium inverter battery with portable, portable করে একদম ঘরে তুলে নিয়ে গিয়ে ঘরে বেডরুমের পাশে গিয়ে চার্জ করতে পারবে।
হুম বাহ, মানে ডিট্যাচেবল, তুলে নিয়ে গিয়ে ঘরে গিয়ে। আরে এই এত গরম পড়েছে, আগুন ফাগুন লেগে যাবে না তো?
কোনো ব্যাটারিতে আগুন লাগবে না, কোনো ব্যাটারিতে।
কি ব্যাটারির উপর ওয়ারেন্টি কি আছে?
ব্যাটারি ওয়ারেন্টি
হ্যাঁ কি আছে বলো?
3 years warranty.
3 years।
Motor এবার বলি,
আচ্ছা, কোথাও কোথাও জানো টায়ারের ওয়ারেন্টি দিচ্ছে, তা তোমরা দিচ্ছ?
আমরা তো দিচ্ছি, কোথাও কোথাও কি,
আমি তো আরে তোমরা প্রথম খুলেছো না এখানে?
হ্যাঁ কোথাও কোথাও না, আমরা দেবো, আমরা টায়ার্সে 1 ইয়ার্স ওয়ারেন্টি দেবো
আচ্ছা, টায়ারের উপর 1 ইয়ারের ওয়ারেন্টি এখানেও আছে।
একদম।
বাহ দারুণ।
টায়ারের ওপরে 1 ইয়ার্স ওয়ারেন্টি, একদম একদম, অনেক কিছু না অনেকটাই আছে।
কিছু কিছু নলেজ আছে বলো আমার, কিছু কিছু নলেজ। হ্যাঁ ওই আর কি।
মোটর, কন্ট্রোলার, চার্জার সব কিছুর ওপরে ওয়ারেন্টি আছে।
হুম দারুণ।
ওই ওয়ারেন্টি জানতে গেলে আপনারা শোরুমে ভিজিট করুন।
আর একটু নতুন দর্শকদের বলে দাও সার্ভিসিং পার্টটা কি হেল্প করছে।
সার্ভিসিং, আমাদের সার্ভিসিং প্রত্যেকটা গাড়ির সাথে দুটো করে সার্ভিস ফ্রি দেওয়া হচ্ছে।
আচ্ছা
তার সাথে সব পার্টস অ্যাভেলেবেল আছে।
বাহ।
কোনো পার্টস মানে আপনাকে বলতে হবে না 2 সপ্তাহ 3 সপ্তাহ, এবার হতে পারে গাড়ি টুকটাক কোনো পার্টস থাকবে, ওগুলি অর্ডার করে আনতে হয়, ঠিক।
হুম
ও তাছাড়া আমাদের সব পার্টস অ্যাভেলেবেল, আপনি যখনই আসবেন সার্ভিস পেয়ে যাবেন।
দারুণ। আর লাস্ট একটা গাড়ি আছে বেশ, যে হন্ডা গ্রাজিয়ার মতো দেখতে, ইয়াকুজারই এটা।
ইয়াকুজার সব থেকে স্টাইলিশ স্পোর্টি গাড়ি ইয়াকুজা নেবুলা, ইয়াকুজা নেবুলা, এই যে ইয়াকুজা নেবুলা, We build to rule, we build to perform.
এটা বেশ স্পোর্টি মডেল, স্পোর্টি মডেল। হ্যাঁ কি কি নেবুলা? ওরে বাপ,
একটাই কথা। ইয়াকুজা নেবুলা।
আচ্ছা।
নেবুলার একটা আছে sea green colour.
Sea green.
Sea green, army green.
বাহ। হ্যাঁ, এখানে এইটার মতো তো।
এই যে আর্মি গ্রিন। হ্যাঁ, ইয়াকুজা নেবুলার army green, sea green.
Red আছে একটা।
রেড আছে, ব্লু আছে। এখন মানে রেডটা অ্যাভেলেবেল নয়।
আচ্ছা।
আমাদের কাছে এখন সি গ্রিন হয়ে যাবে, আর্মি গ্রিন হয়ে যাবে, ব্লু হয়ে যাবে।
বাহ।
এই তিনটে কালারে আছে ইয়াকুজা নেবুলা। নেবুলার প্রাইস কি বলবো এখন?
আগে রেঞ্জ বলো।
রেঞ্জ হলো একটা 60 volt 28 ampere lead acid, 60 ভোল্টের গাড়ি।
আচ্ছা।
একটা ফুল চার্জে যাবে 62-65 কিলোমিটার।
বাহ।
রেঞ্জ হলো, মানে প্রাইস রেঞ্জ হলো 63,000।
কত? 63,000।
একদম 63,000।
63,000-এ তোমরা পেয়ে যাবে। তার সাথে সাথে কালার অপশনও অ্যাভেলেবেল আছে অনেকগুলো।
তার সাথে আমাদের কিন্তু প্রত্যেকটা গাড়ির সাথে গিফট আছে।
কি দিচ্ছ?
হেলমেট দিই। আর কি না, তেল দিতে পারবো না, আমরা সেফটি দিতে পারবো।
হেলমেট দিচ্ছ? তোমরা তো তেল দিতে পারবে না। তেল দিতে পারবে না। হ্যাঁ।
তেলের জায়গায় আমরা সেফটি দিতে পারবো।
আচ্ছা, তাহলে কি দিচ্ছ? হেলমেট দিচ্ছ, আর
হেলমেট দিই, আর কি দেওয়া যায় বলো, তুমিই বলো।
সার্ভিস ফার্ভিস দিচ্ছ?
সার্ভিস তো দুটো সার্ভিস প্রত্যেকটা গাড়ির সাথে।
আচ্ছা, সার্ভিস তো আছেই।
তুমি বলো তোমার কাস্টমারের জন্য কি দেওয়া যায়?
না, কি দেবে? ব্যাগ ফ্যাগ রাখছো নাকি? মানে অনেক জায়গায় যা দেয় আমি সেই ভেবে বলছি।
ব্যাগটা খুব বাজে হয়ে যায়, গাড়ির জন্য ব্যাগ ভালো না।
তাহলে কি দিচ্ছ তুমিই বলো।
হেলমেটের সাথে সাথে আমরা গাড়ির রেন কভার দেবো বৃষ্টির সময়।
রেন কভার, বৃষ্টির সময় রেন কভার দিচ্ছ, বাহ, ভালো কনসেপ্ট, একদম দারুণ।
গাড়ির রেন কভার
এতগুলো গাড়ি, সব গাড়ির সাথে তো, যে কোনো একটা গাড়ি নিলেই।
একদম সব গাড়ির সাথে দেবো, সব গাড়ির সাথে, বৃষ্টির সাথে, একদম বৃষ্টি হচ্ছে বাইরে, গাড়ি একদম ঢেকে নিয়ে বাড়ি যাবে, কোনো গাড়ি ভিজবে না।
বাহ, দারুণ। আর লাস্ট যেটা ইনফরমেটিভ জিনিস, যেটা হচ্ছে ফিন্যান্সের ব্যাপারটা বলে দাও, কারণ এই ইভি গাড়িগুলো নেওয়া যায় কিনা।
ভালো ফিনান্স, আমাদের ফিনান্স একদম একদম আমাদের ফিনান্স অল অ্যাভেলেবেল আছে। কোটাক মাহিন্দ্রা ব্যাংক আছে, এইচডিএফসি আছে, আইসিআইসিআই ব্যাংক আছে, বাজাজ কার্ড আছে, যাদের বাজাজ ফিনান্স যদি কেউ করাতে চায় বাজাজ ফিনান্সে হয়ে যাবে, কোটাক মাহিন্দ্রা ব্যাংকে হয়ে যাবে। আমাদের অল ফ্রেশার্স অ্যাভেলেবেল আছে, যাদের -1 সিভিল, -1 সিভিলেরও লোন করে দিচ্ছি আমরা, সিভিল করে দেবো, ম্যাজিক আছে, -1 সিভিলেও আমরা লোন করে দিচ্ছি।
বাহ, আচ্ছা, -1 সিভিলে কি করে? ম্যাজিক আছে নাকি? বাহ বাহ বাহ।
কোনো কাউকে ফেরাতে মানে কেউ ফিরে যেতে পারবে না।
মানে আমি কি বলতে পারি যে পকেটে টাকা না নিয়ে আসলেও গাড়ি পেয়ে যাবে?
পকেটে টাকা, হ্যাঁ সেটাও দেবো।
কি করে?
জিরো ডাউন পেমেন্টে বাজাজ কার্ড থাকলে আমি জিরো ডাউন পেমেন্টে গাড়ি ছেড়ে দেবো।
বাহ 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 বাহ, আর কি চাই?
পকেটে এক টাকাও লাগবে না। না শুধু 1 টাকা আনতে হবে, ওটা জিরোতে তো ডিল করতে নেই, ঠাকুরের জন্য ওটা দিতে হবে।
ওরে বাপরে, দারুণ ব্যাপার।
একদম একদম
চলো তাহলে আজকে মোটামুটি স্টক আমরা পুরো দেখিয়ে দিলাম, আর তোমাদেরকে সব ইনফরমেশন দিয়েও দিলাম। একেবারে রেলওয়ে স্টেশন থেকে নিয়ারেস্ট কত 2-3 কিলোমিটার মতো হবে, ওরকমই আসলাম।
2.5 কিলোমিটার একদম।
তো আর কিছু বলো দর্শকদের, কিছু বলার আছে?
আর আপনারা আসুন, ভিজিট করুন তাড়াতাড়ি, অফার চলবে।
ফোন নাম্বারগুলো বলে দাও,
ফোন নাম্বার 8274869184, নিচে স্ক্রিন নাম্বার থাকবে।
নিচে স্ক্রিনে তো এমনি
আরও একটা একদম একদম
নাম্বারগুলো দেওয়া আছে, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো আর দাদাদের কাছে আসো।
জুলাই না সরি জুনের 9 তারিখ অবধি একটা অফার আছে।
আচ্ছা,
সেই অফারটা যদি আপনারা নিতে চান, শুধুমাত্র শোরুমে এসে শুনতে হবে। এই অফারটা বলা যাবে না, এটা সারপ্রাইজ অফার আছে, সারপ্রাইজ অফার
আচ্ছা, ওকে, সারপ্রাইজ অফার আছে, একদম নতুন ফার্স্ট ভিডিও।
একদম।
সবাই ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, আর যাদের যাদের দরকার এরকম গাড়ি তারা তো অবশ্যই ভিজিট করবে। ওলারকে টক্কর দেওয়ার মতো, মানে এই যে স্পিকার টিকার কোথায় যেন ছিল স্পিকার গাড়ি, এইটাই তো, হ্যাঁ, ওলার কম্পিটিটিভ চলে এসছে এখন, ইয়াকুজা ব্র্যান্ডও নিয়ে এসছে স্পিকার দেওয়া স্কুটি।
এই তো স্পিকার, এই তো। আবার কি দামে কম মানে ভালো,
ওই বাবা, কাকলি ফার্নিচারের অ্যাড দিচ্ছ,
দামে কম মানে ভালো। ইয়াকুজা রুবি প্রো, ইয়াকুজা রুবি প্রো আবার বলছি, 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার দে ইয়াকুজা রুবি প্রো দিচ্ছি,
ওই বাপরে। আচ্ছা, দারুণ। আর তার সাথে সাথে একদম টপ মডেল বলা যায় এই গাড়িটাতে, পার্সোনালি খুব ভালো লাগলো, কারণ এটা পুরো মেটাল বডি ফিনিশ, আর বলতে পারো একেবারে ভেসপার কপি।
পুরো মেটাল বডি ফিনিশ।
এই দামে এই মানে এত রেঞ্জ দিয়ে ব্যাটারি স্কুটি, আমি তো আর
এই যে তার স্পেসিফিকেশন এখানে আছে, দেখে নিতে পারেন কাস্টমারকে যদি স্টপ পজ করে।
বাহ দারুণ। চলো, অনেক বড় ভিডিও হয়ে গেছে, আজকের জন্য এইটুকুই থাক, কারণ নতুন একদম শোরুম না ভিজিট করলে আরো চর্চায় আসতে হবে, মার্কেটে আসতে হবে, কথা বলতে হবে, মার্কেটে নামতে হবে।
একদম একদম বুঝতে পারবেন একদম। মার্কেটে কাস্টমারদের আমরা বলছি আপনারা আসুন, দয়া করে ফোন করে, মানে বেশি গাড়ির এমনি ডিটেলস জানলে ফালতু, ওটা ভিডিও লিঙ্ক পাঠিয়ে দেবো, ঠিক আছে।
হুম হুম ডিটেলস জানতে চাইবেন না, ভিডিও লিঙ্ক পাঠিয়ে দেবে। হুম হুম
তাছাড়া আপনার শোরুমে আসুন, শোরুমে এসে বুঝতে পারবেন গাড়ি আমরা যেমন কোয়ালিটি দেবো তেমন প্রাইস করে দেবো সব কাস্টমারদের জন্য। আপনারা আসুন, বারবার করে বলছি, আপনাদের ওয়ার্ম welcome একদম ইভি পয়েন্টে।
হুম চলো, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা করে দাও।
টাটা, আপনারা সবাই আসবেন।